So hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এসডিওর ফ্যামিলি মেম্বার্স। তো গাইজ এখন ঘড়ি কাটে বাজে নটা বেজে পনেরো মিনিট। তো জাস্ট আমি এখন কন্টিনিউ ব্লগটা শুরু করলাম গাইজ। আর ব্যাপারটা হলো, সব থেকে বড় ব্যাপারটা কী হলো বলো তো, আজকে সানডে আর দিদিরা বাড়িতে আছে, মানে মাটন হবে আজকে শিওর। তো সানডে মানে একটা মজা, ঠিক আছে। তো চলো এখন একটু যাবো বাজারের দিকে, বাজারে গিয়ে বাজারটা করে আসি। আজকে সানডে ব্লগটা তোমরা দেখতে থাকো, দেখাই যাক। অবশ্য গল্প হয়ে গেছে, আজকে মাটন আসবে বাড়িতে, ঠিক আছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, এখন যাওয়া যাক, গিয়ে বাজারটা কমপ্লিট করি। ওকে তো চলো। সো গাইস তখন ঘড়ি কাটে বাজে নটা বেজে চোদ্দো মিনিট, ঠিক আছে। তো জাস্ট দেখো আমি এখন বৈষ্ণবনগর ফিল্ডে গাইস, এই যে দেখো বৈষ্ণবনগর ফিল্ড আর এই যে স্কুল, ঠিক আছে। তখন আমি গাড়িতে বসে আছি, বাবা গেল মাংস আনতে, ঠিক আছে। তো দিদিরা এসেছে, তো বাবা মাংস আনতে গেল, আর আমি এখন জাস্ট গাড়িতে বসে আছি, ঠিক আছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো গাইস, বাবা আসুক তারপর বাড়ি যাব। তো দেখতে থাকো তোমরা কন্টিনিউ ব্লগটা, okay।
Two thousand years later.
So guys তো দেখো এখন হালকা হালকা বৃষ্টি শুরু হয়েছে, ঠিক আছে। আমি রাস্তার দিকে আছি, আর এই যে দেখো গাইস মামু, মানে মামুর নতুন লুক, কারণ টাকলু করেছে, ওদেরকে ওর দাদু মারা গিয়েছিল, ঠিক আছে। তো টাকলু করেছে মামু, তো মামুর নতুন লুকটা একটু দেখিয়ে দিই তোমাদের গাইস। দেখো টুপি উঠে না গাইস, এই যে দেখো নতুন লুক, ঠিক আছে। তো চলো ওর নতুন লুক তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। আর ওর মারা গিয়েছিল এই জন্য, ঠিক আছে। চলো দেখো এখন বৃষ্টি পড়ছে গাইস, আর এখানে দেখো কখন বসে আছে, ঠিক আছে। একটু এই যে দেখো এখানে ফ্রি ফায়ার খেলছে, ঠিক আছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। বৃষ্টির দিনে না, ও ভাই দেখো হালকা হালকা বৃষ্টি পড়ছে, ঠিক আছে। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, ওকে। সো গাইস এখন ঘড়ি কাটায় বাজে রাত সাড়ে এগারোটা, ঠিক আছে। তো আজকে দিদি বাড়ি চলে গিয়েছে আর দিদারা এসেছে। তো বিকালে এলো গাইস, বিকালে বলতে সন্ধেবেলা এলো, ঠিক আছে। তো দিদারা সন্ধেবেলা এলো, আর আমি জাস্ট এখন রাত্রে ব্লগ করছি গাইস। তো আজকে বৃষ্টি হয়েছে আবার, তো যাই হোক ভালোই হয়েছে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো গাইস অবশ্যই কমেন্ট করবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে পরের দিন ঠিক সকাল আটটায়। আর আজকের ভিডিও যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ওকে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে পরের দিন ঠিক সকাল আটটায়। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, নিজের খেয়াল রেখো, Okay, take care and love you guys. তো গাইস কালকের ভিডিওটা আপলোড করতে দেরি হয়ে গিয়েছে, তার জন্য সরি গাইস, ঠিক আছে। আমার কপিরাইট ক্লেম চলে এসেছিলো, মানে ব্লক করে দিয়েছিল ইউটিউব, ঠিক আছে। তাই আমি নতুন করে আবার এডিট করে আপলোড করেছি, তো দেরি হয়ে গিয়েছে, তার জন্য ক্ষমা করে দিও তোমরা, ওকে। আজকের ব্লগটা অবধি থাক, take care and love you guys.